এই পর্যন্ত আমি যত সাধুদের জীবন পড়েছি, তার মধ্যে আমার সবথেকে প্রিয় হচ্ছে স্বামীজি। তো স্বামীজি যা বই পারি একবার নয় 10 বার করে পড়েছি সব বই, এখনও পড়ছি, সবথেকে এখনও বেশি ভালো লাগে, প্রত্যেকবারই পড়তে ইচ্ছে করে। আর রোমানোলা তো বলেই গেছেন যে আগামী 2000 বছর ধরে ভারতবাসী যা ধর্ম সম্বন্ধে ভাববে, চিন্তা করবে, সেটা স্বামীজি বলে গেছেন। আগামী 2000 বছর ধরে যা ভাববে। তো তাই স্বামীজির কথা শুনুন, যত শুনবেন ততই উপকার হবে। অসীম কুমার বসু, উনি স্বামীজির কাছে দীক্ষা পেয়েছিলেন। উনি ওনার স্বামীজি সম্বন্ধে যা অভিজ্ঞতা সেটা বলছেন আর কি। আমার বাবা কথামৃতে উল্লিখিত চুনিলাল বসু ঠাকুরের ভক্ত। ছেলেবেলায় বহুবার আমাদের পাড়ায় পরমহংসদেব এসেছেন, তাকে দর্শন করেছি অনেকবার। বাবার নির্দেশ মতো আলমবাজার মঠে পরে স্বামীজির কাছে আমার দীক্ষা হয়। এন্ট্রান্স দেওয়ার সময় স্বামীজি আমাদের বাড়ি এসেছেন। আমি অঙ্কে কাঁচা, তাকে জানাতে তিনি বললেন, আরে আমিও তাই ছিলাম। এফেতে উইলসনের কনিক্স মুখস্থ করে পাশ করেছিলাম, তুইও তাই করবি। পরে আমি আইন পড়েছি। একদিন স্বামীজি এসেছেন, কথায় কথায় বললেন, উকিলের উদ্দেশ্য তো দেখছি পদের ভেতর খালি ঝগড়া সৃষ্টি করা। তার কথায় আমার ওকালতির উপর কেমন একটা বিতৃষ্ণা জন্মে গেল, আইন পড়া ছেড়ে দিলাম। অভিনয় সম্বন্ধে একদিন তিনি প্রসঙ্গ করেছিলেন, পাশ্চাত্যের তুলনায় আমাদের দেশে তখনকার দিনের অভিনয় দারিদ্র্যের কথা বললেন। নিজে গিরিশবাবুর নাটক দেখে এবং শেক্সপিয়ারের রোমিও জুলিয়েট থেকে খানিকটা অভিনয় করিয়েও দেখালেন। চমৎকার লাগলো। প্রতিভার খনি ছিলেন তিনি। বাবার আগ্রহে তাঁর কাছে দীক্ষা হয় আমার। যখন দীক্ষা নিই তখন চাকরি করি। সেদিন কিছু ফলমূল এবং তার প্রিয় খাবার মাংস। শুনুন কথা, উনি বলছেন স্বামীজির প্রিয় খাবার হচ্ছে মাংস। কিছু ফলমূল এবং তার প্রিয় খাবার মাংস সঙ্গে নিয়ে যাই। আগে থেকেই আমাকে স্নেহ করতেন, পুজো টুজো না করেই দীক্ষা দেন। মন্ত্র নেওয়ার পর ক্রমশ তাকে গুরু বলে বুঝতে পারলাম। ধ্যান জপ করতে শেখালেন। তাঁর কৃপায় ধীরে ধীরে সাধুদের আপনজন বলে বিশ্বাস হতে লাগলো। আমার শরীর বরাবর খারাপ, কিছু না কিছু খেয়ে জপান্নিক করার অসুবিধা, কিছু না খেয়ে জপান্নিক করার অসুবিধা। সারদা মহারাজ মারফত তাকে জানাতে তিনি বলে পাঠান, একটু কিছু খেয়ে দিয়ে করলে কোনো দোষ হবে না, আর যখন তোর সুবিধা হবে তখনই করবি।
তিনি একবার বলেছিলেন, ঠাকুরের কৃপায় শাস্ত্রের টেক্সট পড়লেই অতি সহজে ভেতরের ভাবটা এসে যায়। এই হচ্ছে কথা। আপনি যতই শাস্ত্র পড়ুন, ঠাকুরের যদি কৃপা না হয় শাস্ত্র পড়লেও বুঝবেন না। আর তার ব্যাখ্যা তো পড়াই উচিত না। ব্যাখ্যা যেটা বলে, ভাষ্য যাকে বলে, আপনি মন মেন এটা পড়ে যান, ঠাকুরের প্রার্থনা, তিনি যা বোঝাবার বুঝিয়ে দেবেন। স্বামীজিও সেই একই কথা বলছেন। আমি এইটা খুব ভাষ্য আমার পড়তে ইচ্ছে করে না, আমি ডাইরেক্টলি পড়তে হয় এবং আমাকে ঠাকুর যা বোঝাবেন আমি তাই বুঝবো। ভাষ্য তো একজনের ভাবের কথা, তিনি তাকে ঈশ্বর যা বুঝিয়েছেন সেটা তিনি লিখেছেন, তো সেটাই যে একদম মূল জিনিস হবে, তাহলে আমার ভাবের সঙ্গে তার মিলতে নাও পারে। তো স্বামীজি একইভাবে বলছেন, ভাষ্য টাষ্য বেশি পড়বি না, টেক্সটটা আগে পড়বি, বেশি করে পড়বি। ঠাকুরের কৃপায় টেক্সট পড়লেই সহজে ভিতরে ভাবটা এসে যায়। দেহত্যাগের ঠিক এক সপ্তাহ আগে শেষ দেখা, বাড়ির সামনে দিয়ে যাচ্ছেন, তখন তার কবিরাজি চিকিৎসার বাঁধাবাঁধি চলছে। জিজ্ঞাসা করলাম কেমন আছেন? বললেন, আরে তুমিও যেমন, ডাক্তার বদ্যি তো অনেক কথাই বলে, কিন্তু আমার মৃত্যু রোগ, তারা কি করবে? কি খাবেন? দুধ খাবেন? আমাদের বাড়িতে গাই আছে। হ্যাঁ তা খাবো, অন্য কিছু কিন্তু খাওয়া চলবে না। এই হলো ওনার মানে এই চুনিলাল বসুর। এবারে আমি ওনার বন্ধু প্রিয়নাথ সিংহের কথা আমি একটু বলবো। স্বামীজির বাল্যবন্ধু গুরুদাস বর্মন ছদ্মনামে শ্রীরামকৃষ্ণ চরিত গ্রন্থটি লিখেছিলেন। বাল্যবন্ধুকে কখনো মজা করে স্বামীজি বলতেন প্রিয় সিঙ্গি বা সিঙ্গি, কখনো উল্টো হয়ে স্বীয় পৃঙ্গি বলতেন। স্বামীজির বাড়ির কাছেই আমাদের বাড়ি ছিল, ওই প্রিয়নাথ সিংহই বলছে আর কি। এক পাড়ার ছেলে আমরা, ছেলেবেলায় তার সঙ্গে কত খেলাই না খেলেছি। তারপর তার জীবন আমাদের জীবনে কত তফাৎ হয়ে গেল। কতদিন কত বৎসর দেখা সাক্ষাৎই হয়নি। শুনতে পেতাম বটে তিনি সন্ন্যাসী হয়েছেন, দেশ বিদেশে ঘুরছেন। আমার কিন্তু ছেলেবেলা থেকে তার উপর একটা বিশেষ টান ছিল, তাই বড় হয়েও তার কথা একদিনও ভুলতে পারিনি। তিনি যে একটা খুব বড় লোক হবেন এটা প্রাণে প্রাণে বিশ্বাস ছিল, কিন্তু সন্ন্যাসী হয়ে এমনভাবে যে জগতের পূজ্য হবেন একথা কে ভেবেছিল? তিনি সন্ন্যাসী হয়ে যাওয়াতে এই কথাই মনে হয়েছিল যে হায়, এত বড় শক্তিমান পুরুষ, জীবনটা মিছেই হয়ে গেল। তারপর তিনি আমেরিকায় গেলেন। শিকাগোতে ধর্মসভা, আমেরিকায় অন্যান্য স্থানের বক্তৃতা সারাংশ একটু আধটু কাগজে দেখতে লাগলাম। যা একটু আধটু বিবরণ পেতাম তাতেই অবাক হয়ে যেতাম। ভাবতাম আগুন কখনো কাপড়ে ঢাকা থাকে না। এতদিন স্বামীজির ভেতর সেই শক্তি জ্বলে উঠেছে। ছেলেবেলাকার সেই ফুল এতদিনে ফুটেছে। যতই তার অদ্ভুত কথা কাগজে পড়তে লাগলাম, ততই সেই বাল্যবন্ধুকে আবার দেখার জন্য প্রাণ ব্যাকুল হয়ে উঠতে লাগলো।
একদিন শুনলাম তিনি দেশে ফিরেছেন, মাদ্রাজে এসে জ্বলন্ত অগ্নিময় বক্তৃতা করছেন। সে বক্তৃতা পড়লাম, প্রাণ মেতে উঠল। ভাবলাম হিন্দু ধর্মের ভিতরে এই জিনিস আছে, এমন সহজ করে জলের মতন ধর্মটা বোঝানো যায়, এর কি অদ্ভুত শক্তি, ইনি মানুষ না দেবতা? দেখুন, নিজের বন্ধু সম্বন্ধে এই কথা বলছে। তারপর একদিন কলকাতায় ভারী হইচই, স্বামীজি এলেন। বাগবাজারে পশুপতিবাবুর বাড়িতে তাঁর অভ্যর্থনা হলো এবং শীলবাবুদের কাশীপুরের গঙ্গার ধারের বাগানে তাঁকে সঙ্গে করে আসা গেল। কয়েকদিন পরে রাজা রাধাকান্তের বাড়িতে বিরাট সভায় স্বামীজির স্নিগ্ধ গভীর বক্তৃতা হলো, যে যেখান থেকে শুনলে চিত্রার্পিত হয়ে রইল, যে যেখান থেকে শুনলে চিত্রার্পিত মানে একদম থ হয়ে রইল। কলকাতায় আসা অবধি তাঁর সঙ্গে নির্জনে একবার দেখা করার এবং প্রাণ খুলে ছেলেবেলার মতো দুটো কথা বলার জন্য বড় ব্যস্ত হয়েছিল মন। কিন্তু সদাই লোকের ভিড়, অনবরত বহু লোক সঙ্গে করে আলাপ, বহু লোকের সঙ্গে আলাপ চলছে, সুবিধা মতো আর সময় পাই না। ইতিমধ্যে একটু অবসর পেয়েই তাকে ধরে নিয়ে বাগানে গঙ্গার ধারে বেড়াতে এলাম। তিনিও শৈশবের খেলুড়েকে পেয়ে আগেকার মতোই কথাবার্তা আরম্ভ করলেন। দু চারটে কথা না কইতেই ডাকের পর ডাক এলো। অনেক নতুন লোক তার সঙ্গে দেখা করতে এসেছে। এবার একটু বিরক্ত হয়ে বললেন, বাবা একটু রেহাই দাও তো, এই ছেলেবেলাকার খেলুড়ের সঙ্গে দুটো কথা কই, একটু ফাঁকা হওয়ায় থাকি, যারা এসেছেন তাদের যত্ন করে খাওয়াওগে, আর তামাক টামাক দাও খাওয়াওগে। যে ডাকতে এসেছিল সে চলে গেল। জিজ্ঞাসা করলাম, স্বামীজি তুমি তো সাধু, তোমার অভ্যর্থনার জন্য যে টাকা আমরা চাঁদা করে তুললাম, আমি ভেবেছিলাম যে তুমি দেশে দুর্ভিক্ষের কথা শুনে কলকাতায় পৌঁছবার আগেই আমাদের তার করবে যে আমার অভ্যর্থনার এক পয়সা খরচ না করে দুর্ভিক্ষ নিবারণী ফান্ডে ওই সমস্ত টাকার চাঁদা দাও, কিন্তু দেখলাম তুমি তো তা করলে না, এর কারণ কি? স্বামীজি বললেন, হ্যাঁ, আমি ইচ্ছা করেছিলাম যে আমার নিয়ে খুব একটা হইচই হয়। কি জানিস, একটা হইচই না হলে তার ভগবান শ্রীরামকৃষ্ণের নামে লোকে চেতাবে কি করে? এত ওভেশন মানে সম্বর্ধনা কি আমার জন্য করা হলো? না, তার নামেই জয় জয়কার হলো। তার বিষয় জানবার জন্য লোকের মনে যথেষ্ট ইচ্ছা হলো। এইবার ক্রমে তাকে জানবে, তবে না দেশের মঙ্গল হবে। তিনি দেশের মঙ্গলের জন্য এসেছেন, তাকে না জানলে লোকের মঙ্গল হবে কি করে? তাকে ঠিক ঠিক জানলে তবে মানুষ তৈরি হবে, আর মানুষ তৈরি হলে দুর্ভিক্ষ প্রভৃতি তাড়ানো কতক্ষণের কথা। আমাকে নিয়ে এরকম বিরাট সভা হইচই করে তাকে প্রথমে মানুক, আমার এই ইচ্ছাই হয়েছিল, নতুবা আমার নিজের জন্য এত হাঙ্গামার দরকার কী ছিল? তোদের বাড়ি গিয়ে যে একসঙ্গে খেলতাম, তার চেয়ে আর আমি কি বড়লোক হয়েছি? আমি তখনও যা ছিলাম, এখনও তাই আছি। তুই বল না, আমার কি কোনো পরিবর্তন দেখছিস? আমি মুখে বললাম, না, সেরকম তো কিছুই দেখছি না, তবে মনে হলো তুমি এখন সাক্ষাৎ দেবতা হয়ে গেছো।
স্বামীজি বলতে লাগলেন, দুর্ভিক্ষ তো আছেই, এখন যেন ওটা দেশের ভূষণ হয়ে পড়েছে। অন্য কোনো দেশে দুর্ভিক্ষের এত উৎপাত আছে কি? নেই। কারণ সেসব দেশে মানুষ আছে, আমাদের দেশের মানুষগুলো একেবারে জড় হয়ে গেছে। তাকে দেখে তাকে জেনে লোকে স্বার্থত্যাগ করতে শিখুক, তাকে মানে শ্রীরামকৃষ্ণকে। তখন দুর্ভিক্ষ নিবারণের ঠিক ঠিক চেষ্টা আসবে, ক্রমে সেই চেষ্টাও করব, দেখ না। আচ্ছা আচ্ছা, তুমি এখানে খুব লেকচার টেকচার দেবে তো? তা না হলে তার নাম করে ঠাকুরের নাম কি করে প্রচার হবে? স্বামীজি, তুই খেপেছিস? তার প্রচারের জন্য কিছু কি বাকি আছে? লেকচার করে এদেশে কিচ্ছু হবে না। বাবু ভায়ারা শুনবে, বেশ বেশ করবে, হাততালি দেবে, তারপর বাড়ি গিয়ে ভাতের সঙ্গে সব হজম করে ফেলবে। একদম মানে এখনও চলছে তাই, এখনও সেই ধারা চলছে। আমাদের অনেক পরিবর্তন হয়তো হয়েছে, আমাদের চোখে পড়ছে না, কিন্তু আমার চোখে যেটুকুন পড়ছে ওই এক ভাতের সঙ্গে সব হজম করে ফেলছে। সব নানা রকম ওই কী বলে ওই ইয়ে হয়েছে, কী বলে পাঠচক্র অমুক হ্যান ত্যান। আমি দু একটা পাঠচক্র গেছি, শুনেছি যারা পাঠচক্র করে হ্যাঁ বদমাস, সারাদিন মিথ্যে কথা বলে, চরিত্রের কোনো ঠিক নেই। বাড়িতে বসে, বাড়িতে তাদের বাড়িতে অনেকবার গেছি আমি এই কারণে যে দেখি গিয়ে ভক্তরা একটু ঠাকুরের কথা শুনবো, ও মা গিয়ে দেখি সব এখনকার দিনের সমস্ত টিভি সিরিয়াল দেখছে সারাদিন ধরে, আর 10 টাকা 5 টাকার 15 টাকা 20 টাকার 50 টাকার ফুল নিয়েছে ঠাকুরঘরকে, সে একদম পাথর দিয়ে সাজিয়ে অমুক করে ঠাকুর ঘরে। আরে ঠাকুর ওইসব পেচ্ছাপ করে দেয় তোদের ওই ঠাকুর ঘরেতে। ঠাকুর ওইসবগুলো চায় না, ঠাকুর চায় ঈশ্বরের ভালোবাসা, ভক্তি, অনুরাগ, এইগুলো চায়, সত্যি কথা, সত্য আচরণ, এইগুলো চায়। এইসবগুলো কিচ্ছু নেই তোদের চরিত্রের মধ্যে। এই ঠাকুরঘর সাজালে ঠাকুর খুব খুশি হয়ে যাবে, তোরা তো এইটা তোদের মানসিকতা, কথা পড়ে এই বুঝছিস, একটা সত্যি কথা বলতে বলতে পারিস না। পচা পুরনো লোহার, স্বামীজি বলছেন, পচা পুরনো লোহার পর হাতুড়ি ঘা মারলে কী হবে? ভেঙে গুঁড়ো হয়ে যাবে। তাকে পুড়িয়ে লাল করতে হবে, তবে হাতুড়ির ঘা মেরে একটা গড়ন করতে পারা যাবে। এদেশে জ্বলন্ত জীবন্ত উদাহরণ না দেখলে কিছুই হবে না। কতগুলো ছেলে চাই যারা সব ছেড়ে ছুড়ে দেশের জন্য জীবন উৎসর্গ করবে, তাদের লাইফ আগে তৈরি করে দিতে হবে, তবে কাজ হবে। দেখুন এইটা স্বামীজি বলছেন কত সালে না দেখছি, ওই আমেরিকা থেকে সবাই ফিরেছেন আর কি, ওই 84-85 কিছু হবে আর কি। তো দেখুন তখন বেলুড় মঠ তৈরি হয়নি, কিন্তু স্বামীজি যা বলেছেন মুখ দিয়ে এখন তাই হয়েছে। বেলুড়ের সন্ন্যাসীরা হয়েছে এবং তারা এখন সারা পৃথিবীতে স্বামীজি এইসব কাজ করেছে 1985, এখন এই 150 বছর 100 বছরের কিছু বেশি হয়েছে। এর মধ্যে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে রামকৃষ্ণ মিশন, সারা পৃথিবী। এমন কোনো দেশ নেই যে রামকৃষ্ণ মিশন নেই। একটা করে সেন্টার নয়, 10টা 20টা 50টা করে সেন্টার। এবং প্রত্যেক সেন্টারের সন্ন্যাসীরা কি বিরাট কাজ করে চলেছেন, একটু পড়াশোনা করবেন তাহলে জানতে পারবেন। আমি তো এই মঠের সন্ন্যাসীদের কথা এক মাস ধরে বললাম, আপনাদের শোনালাম। তার আগে চেতনানন্দের দুখানা বই বেরিয়েছে যে এই সাধুদের কথা বলে। এটা হচ্ছে যাদের জীবনী লিখেছেন চেতনানন্দ, তারা হচ্ছে থার্ড জেনারেশন। প্রথম জেনারেশন হচ্ছে স্বামীজি, দ্বিতীয় জেনারেশন হচ্ছে এই স্বামীজির শিষ্যরা, স্বামীজি রাখাল মহারাজের শিষ্যরা, তৃতীয় জেনারেশন হচ্ছে তাদের কথা বেশিরভাগই দেহ রেখেছেন, ওই রেখেছেন তারা। এখন চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ জেনারেশন চলছে। এই হচ্ছে কথা। যে স্বামীজির কথা শুনবেন, আমি এবার স্বামীজির কথা শুরু করেছি, স্বামীজির কথা দিয়েই চলবে এখন।